স্বামী বিবেকানন্দ খুব সুন্দর একটি কথা বলেছিলেন যে বৃষ্টির পানি আপনি যদি হাতের মুঠোয় ধরতে পারেন বা পবিত্র কোনো পাত্রে ধরতে পারেন, তাহলে সেটি আপনি পান করতে পারেন। আপনার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য সেটি অবশ্যই ভালো হবে। কিন্তু সেটি যদি নর্দমায় গিয়ে পড়ে, সেই একই বৃষ্টির পানি কিন্তু সেটি আপনি পান করতে পারবেন না, পানের অযোগ্য হয়ে যায়। উৎস যাই হোক না কেন, কিন্তু সেটি কার সাথে গিয়ে মিশছে, কোথায় গিয়ে মিশছে, তার উপরে নির্ভর করে সেটির গ্রহণযোগ্যতা। ঠিক তেমনি আমি বা আপনি, আপনার দিকে আপনি খেয়াল করলে দেখবেন যে আপনার ভেতরে অনেক সম্ভাবনা রয়েছে। ভবিষ্যতে হয়তো আপনার অনেক সফলতা বা সুখ্যাতি অর্জন করার সুযোগ রয়েছে, কিন্তু সেগুলো আপনি পাবেন কিনা সেটা নির্ভর করছে কার উপর জানেন? সেটি নির্ভর করছে আপনি বর্তমান সময়ে কার সাথে মিশছেন, কার সাথে আপনার স্বপ্নগুলো শেয়ার করছেন, চিন্তাগুলো শেয়ার করছেন, মূল্যবান সময়গুলো কোথায় কার সাথে ব্যয় করছেন, তার উপরে নির্ভর করে। তাই আসুন আমরা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে একটু সচেতন হই। ভালো মনের মানুষ, চিন্তাশীল মানুষ, স্বপ্নবাজ মানুষ এবং পজিটিভ চিন্তার মানুষগুলোর সাথে মিশি, সঙ্গ দিই, তাহলে হয়তো আমি বা আপনি, আমরাও আমাদের জীবনটাকে অনেক সুন্দর করে গড়ে তুলতে পারব। ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।